দোয়া রাখেন। আমার কি মনে হয় খারাপ ভাবলেন? হুম। হ্যালো, বাসা কই? বাসা কই? হ্যালো, হ্যাঁ, সিলেট এখানে কেন আসছেন?
সিলেট। সিলেটে। ট্রেনে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনে।
ট্রেনে আছেন? কোন ট্রেনে আছেন? কোন ট্রেনে আছেন? আপনারা তো এখানে তো আমি তো এর আগে দেখি নাই। এই জায়গা তো ভালো নয়, আপনি যে জায়গায় আছেন এই জায়গা তো ভালো না, এই জায়গা তো ভালো না।
5 টাকা দাও।
পাঁচটা কি করবেন?
পান কিনবো।
পান খাবেন? আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই? বিয়ে হয়েছে আপনার? চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাজবাড়ি রাজবাড়ি ঢাকা গিয়ে।
হুম। তো আপনার স্বামী কই?
গান গায়।
হ্যাঁ, গান গায় শিল্পী।
শিল্পী।
সে কি নাম?
শরীফ দেওয়ান।
শরীফ। সে কই থাকে?
রাজবাড়ি ঢাকাতে স্বপ্ন।
ও, আপনার ছেলে সন্তান নাই?
আসিল এক মেয়ে আরে গেছে।
এক মেয়ে ছিল, হারাই গেছে।
মিরপুর শাহআলীতে।
মিরপুর শাহআলীতে ছিল।
নিয়ে গেছে গা।
কে নিয়ে গেছে?
ইরুনচে বেচ চালাইতো নি চুরি হয়ে।
আপনার মেয়েরে হিরোইন বেশি ভালো হয়েছে?
খাদিজা নামে।
খাওয়া হয়েছে?
খাদিজা মেয়ের নাম।
ও, মেয়ের নাম খাদিজা। তো এখন আপনি এখানে কি করবেন?
ট্রেনে যাইনি।
ট্রেনে আবার কই যাবেন? ঢাকা যাবেন নাকি?
আমি আইছি মাজার।
মাজারে আছেন? কোন মাজারে আছেন? তা আপনি তো সংসার করতে পারেন, তা আপনি তো সংসার করতে পারেন।
পুলিশ পাগলা।
আপনার চেহারা তো ভালো, অনেক সুন্দর চেহারা। এভাবে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছেন কি জন্য? ওয়ালাইকুম আসসালাম।
আমরা সাংবাদিক।
আমি সাংবাদিক মনে হয়।
ঘোরা ফিরে যায় ছবি হচ্ছিল।
বুঝি নাই।
ঘোরা পাগলা।
ঘোড়াশাহ গেছিলেন? আমি চিনি ঘোড়াশাহ।
ছবি নাচ হচ্ছিলাম, নাচছিলাম। একটা বাচ্চা কুলে আসলো, জামাই আসলো।
হ্যাঁ,
একতারা শিল্পে গান।
আপনি গান পারেন?
এই মেয়ে আরে গেছে মিরপুর ঢাকা।
আমি বলতেছি আপনি
আর গান গাই না, সংসার তাই তাই।
গান পারেন না?
সংসার মানুষ সংসার।
সংসার আপনি মানেন না?
মাগে তুই আট মাগে লাইন শুধু।
আপনার স্বামী?
মাগেরা ফুলাই নেই বানা।
ও অনেক, হ্যাঁ, অনেক মেয়ে তো আছে অনেক খারাপ।
বউ তুইয়া তুইয়া যে লাইন মারে।
আমরা বলি আল্লাহ পাগল, মাগের রাসুল দুই নাম্বার।
ওলি আল্লাহর পাগল। তো এইভাবে কোনোদিন ওলি আল্লাহ পাগল হওয়া যায়?
মাগেরা নষ্ট হয়ে যাবে সংসার, এক সংসারে মাগেরা ঢুকে যায়।
নষ্ট, হ্যাঁ আছে খারাপ অনেকে আছে, কিন্তু আপনি তো খারাপ না, আপনাকে দেখে মনে হচ্ছে ভালো, শিক্ষিত।
আর সংসার আমার সংসার নষ্ট হচ্ছে। আমার জামাইয়ের লোক আগ মাগে গিয়া লাইন মেরা বিয়া হয়েছে, নষ্ট হয়েছে সংসার। আর সব শাশুড়ি বার হচ্ছে, বাচ্চা বাচ্চা নিয়ে গেছে না।
তো আপনি আপনার স্বামীর
আমার আমি একা চলি,
সাথে আপনি আবার সংসার শুরু করেন নতুন ভাবে।
ভালো ফাইতাই হই, খারাপ যত নষ্ট।
ভালো খোঁজ করলে ভালো পাবেন, যার মধ্যে ভালো আপনি দেখলে বুঝবেন।
আল্লাহ কষ্ট দিবে, যত পাপ করবা বাপে যত না মাফ নাই, বলি আল্লাহ সে মাফ, যে সৃষ্টিদাতা সে।
তাহলে আজ চলে যাবেন এখান থেকে।
500 না 1000 দিয়েছিলেন, গুড়া পাগলা সেই আদা।
সেটা কি করছেন?
সে আমার মেয়ে নিয়ে জামা কাপড় কিনছিলাম, এই মাইয়ার 250
কই জামা কাপড় কই হারাই গেছে?
ঢাকা উত্তরা
আপনার জিনিসপত্র কই? জিনিসপত্র ব্যাগ খালি হাতে আছেন
নাই, কিচ্ছু নাই। আর আমি আমার জিনিস দেখি মানুষ ছাত্র পাগল যত মানুষ
এখানে। এখানে আপনি থাকেন না, বুঝছেন? এই জায়গা কিন্তু ভালো না বেশি একটা।
জামাইটা দেয়া বাপের বাড়ি, আমার বাপ চাচা লন্ডন
মানে ব্যবসা কোথা থেকে? লন্ডন থাকে?
আর সবসা মাগির লেগে আইছে। সংসার 5 বছর ধরে সংসার না সৎ নয়, বিদা হচ্ছে দেখে আইছে,
সৎ নয়। আপনার বাবা কোথা থাকে?
সৎ না জ্বালায়
লন্ডন থাকে বললেন লন্ডন।
লন্ডন আমার চাচা ছোট যাব নাগরিক।
আপনি বাড়ি চলে যান, বুঝছেন? বাড়ি চলে যাওয়া ভালো হবে। আপনি এই জায়গা কিন্তু থাকেন না, এই জায়গা ভালো না। তা ট্রেনে চলে যাবেন না? আচ্ছা ঠিক আছে, থাকে না, দোয়া রাখেন, দোয়া রাখেন। আমার কি মনে হয় খারাপ ভাবলেন?
হ্যাঁ
আমার খারাপ ভাবলেন নাকি?
মহিলা না
বুঝে নাই? না, হাসিও তো অনেক সুন্দর। পান খায় খায় দাঁত তৈরি করছেন, নষ্ট করছেন। পান খায় দাঁত নষ্ট করছেন। এত সুন্দর চেহারা আপনি করতেছেন।
আচ্ছা থাকে না, আসসালামু আলাইকুম। সালাম নিছেন? থাকে না, ট্রেনে চলে যায় না? ট্রেনে চলে যান। কই যাবেন? ঢাকা যাবেন না চট্টগ্রাম?
ঢাকা মিরপুর সাহালি।
ঢাকা মিরপুর, হ্যাঁ। কয় নম্বরে?
সাহালি
কয় নম্বর? ঢাকা মিরপুর কত?
ঢাকা না, এক নাম্বার।
এক নম্বরে যাবেন।
মিরপুর।
আচ্ছা থাকে না।